আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট ইফতারে ডাবের পুডিং সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর করে দিবে। মাত্র ২টা উপকরণে ডাবের পুডিং তৈরি করে নেওয়া যাবে। গরম প্লাস রোজা, ইফতারে আমাদের কিছু হেলদি আর রিফ্রেশিং কিছু রাখার চেষ্টা করতে হবে। তাই তো উপকারী ফল ডাব দিয়ে তৈরি পুডিংয়ের কোনো তুলনাই হয় না। আজকের এই পুডিংটা তৈরি করার জন্য যে দুইটা উপকরণ লাগবে, প্রথমেই লাগবে ডাব। আমাদের লাগবে ডাব। আমি এখানে দুইটা ডাবের পানি নিয়েছি। ডাবের পানিটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। পুডিংটা যদি অনেক মজা করে তৈরি করতে চান তাহলে এখানে শ্বাসযুক্ত ডাব নিতে হবে, মানে যেই ডাবের ভিতরে একটু ভারী শ্বাস রয়েছে কিন্তু অনেক বেশি শক্ত হওয়া যাবে না। ডাবই লাগবে, তবে একটু ভারী শ্বাসওয়ালা ডাব নিলে ভালো হয় পুডিংটা। ডাবের যে শ্বাস রয়েছে আমি এরকম একটা গেটার দিয়ে শ্বাসগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচ দিয়ে তুলে তারপরে নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। শ্বাসগুলি দেখতে ঠিক এইরকম হয়েছে। এভাবে আমি সবগুলি তুলে নিব। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ডাবের পানিটা। এখন দিয়ে দিব 1/4 কাপ চিনি, তারপরে দিয়ে দিব 1 চামচ আগার আগার পাউডার। আমি কিন্তু চুলার জালটা জ্বালিয়ে দিইনি। আগার আগার পাউডার হচ্ছে ডেজার্ট বা যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধার জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটাকে আপনারা কখনোই গরম কিছুতে মেশাতে যাবেন না। তাই তো আমি এখনো চুলাটা অন করিনি। প্রথমে সবকিছু একত্রে ভালো করে মিশিয়ে তারপরে চুলাটা অন করে দিব। আমি যে ডাবের পানিটা ব্যবহার করেছি সেটা অনেক বেশি মিষ্টি ছিল, তাও একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত। অনেক সময় ধরে এগুলোকে জাল করে ঘন করার কোনো দরকার নেই। 2-3 বারের মতো বলক উঠে আসলে এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। যেই পাত্রের মধ্যে পুডিংটা সেট করবেন, চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে সেই পাত্রে পুডিংটা ঢেলে দিতে হবে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো পাত্রে পুডিংটা সেট করতে পারবেন। আমি এরকম একটা মোল্ডের ভিতরে পুডিংটা সেট করে নিচ্ছি। এবার এখানে ডাবের শ্বাসটা দিয়ে দিব, তবে একসঙ্গে সবগুলি দিয়ে দিব না, অল্প অল্প করে দিব। আর একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে দিব। ডাবের পুডিংয়ের আসল টেস্টটাই নিয়ে আসে ডাবের শ্বাস, তাই শ্বাসটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ডাবের পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। শ্বাসগুলি আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার এই পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি এভাবে 30 মিনিট রেখে দিব। তারপর আমি আবারও ফ্রিজে এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য। প্রায় 1 ঘন্টা পরে পুডিংটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি।
পুডিংয়ের সাইজ অনুযায়ী সময়টা কম বেশি লাগবে। যদি বড় হয় তাহলে সময় বেশি লাগবে, আর যদি ছোট হয় তাহলে সময় কম লাগবে। প্রথমে একটা নাইফ দিয়ে 4-5টা ছাড়িয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর করে পুডিংটা ছেড়ে আসবে। এরপর আবার উপরে একটা প্লেট রেখে আমি পুডিংটাকে ঘুরিয়ে নিচ্ছি। যেই পাশটা ডাবের শ্বাসটা বেশি দেখতে সুন্দর লাগবে পাশটা আমি উপরে রাখবো। আরও সামান্য কিছু ডাবের পানি রয়ে গিয়েছিল, সেটা আমি এরকম একটা ফিরনির কাপে জমিয়েছি। আরও দেখতে সুন্দর লাগার জন্য এখন উপর থেকে আমি একটা ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে এই ছোট ছোট পুডিংয়ের কাপগুলি বেশি ভালো লাগে। এবার বড় যে পুডিংটা সেট করেছিলাম সেটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন। আমার মনে হয় এই ডাবের পুডিংটা খেতে কতটা টেস্টি হবে আপনারা দেখে এতক্ষণে বুঝতে পেরে গেছেন। এত বেশি সফট হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে। 2-3টা উপকরণে আর অল্প সময়ে এই ডাবের পুডিংটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।